দাদা কুকুর বিটি, ধোয়ানি কুকুর বিটি, আসুক তোর নাং বাড়ি আসুক, তোর মাঙে আজকে বেরিন দিয়া করাবো দেখ আজকে। শুধু বাড়ি আসতে দে ধোয়ানি কুকুর বিটি, তোর মাঙে যদি না গুটি দিয়া করাই তখন আমার নাম লাই রূপা দেখ। দাদা কুকুর বিটি, সতীন সাত মারানি নাং করনি বেশা। সতীন মাগি, ভাই ভাতারি, এমএলএ ভাতারি, এমএলএ এর বাড়ালি উনি, বুড়ো ভাতারি, সতীন সাত মারানি হাজার নাঙের বাড়ালি উনি, আজকে লোকের বাড়ালি এসে এখানে এসে রামরাজ্য পেতে এমন।
কি হলো বৌমা, এত গালাগালি করছো? কি হলো কি বৌমা, কাঁদছো তুমি?
বাবা আমি আর এই বাড়িতে থাকবো না বাবা।
ওইরকম কথা বলি না সোনার বউ আমার, তুই ছাড়া আমার কি হবে রে?
কি হয়েছে কি বৌমা?
বাবা আপনার বউ আর আপনার বড় বৌমা আমাকে এই বাড়িতে টিকতে দিচ্ছে না।
ছি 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 ছি, কি বলা সহ্য করা যায় রে।
কি হয়েছে কি, কি করেছে কি?
বাবা তোমাকে বালে ঠুকে দিয়েছে নাকি বাল বেরিয়েছে কোনটা বাবা?
জিজ্ঞেস করছি তবে সেটা বৌমাকে আমি।
কি জিজ্ঞেস করছো তুমি?
কি হয়েছে কি না হয়েছে?
ক্রিম দিয়ে বাল পরিষ্কার করো নাকি নারকেল দিয়ে বাল পরিষ্কার করো তুমি?
ভাই খান কি ছিলি শুধুছি তবে আমি।
বাল মুকুচটা বাবা সব বুঝেও না বুঝার ভান করবে, বইয়ের কাছে শুতে পাবে না বলে।
বুকা চুদা কানে বেড়ি না, কানে ঝাঁপ ধরিয়ে দেবো কোনি।
কিছু বুঝে না তুমি? হ্যাঁ হ্যাঁ, আরে ডগ কপালে চুদা বাবা, তোমার বউ পাট্টি, আমার শাশুড়ি ও হালুয়ান মাগি। আমরা বাড়িতে ছিলাম না, আর অমনি তোমার ছোট বউ আমাকে গালগালাজি করেছে, ওই জন্য তো ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, বুঝতে পারছো না তুমি? আবার ওকে জিজ্ঞেস করছো কি হয়েছে, কি হবে কি না হবে সেটা তুমি ভালোভাবেই জানো। এই বাড়িতে দুটো জাল্লাদ মহিলা আছে,
সেটা আমি জিজ্ঞেস করছি তোরে মারা।
ওসব জিজ্ঞেস করতে হবে না রে বাবা, তোর বউকে গিয়ে কেলাগা বাড়া।
এ বাল মুকুচুদা, আমি তোর বাবারে মারা, তুই তো খালি করছিস কেন?
তোমার বাবা দেখি তো মনে হয় তোমার ভাইরা ভাই।
কি খান কি ছিলি তুই আবার?
আমি ওইরকমই ছেলে বাড়া।
বাবা সবসময় আমাকে কতক্ষণ থেকে গাল দিলে চুলের মুঠি ধরে মারতে আসছে।
তুমি মারতে পারো না ছেলের মুঠে ধরে?
ওটা কে মাইতে গেছিল, তোমার শাশুড়ি না তোমার সতীন?
দুজনেই মারতে আসছে বাবা।
ঠিক আছে, ঘরে এসে আমি দেখছি।
আর দেখতে হবে না, আগে পাশনে করে মেরে পুঙা লাল করে দাও গা।
তুই শালা মানুষ হগা, তোর লেগে যত কিছু হচ্ছে।
বাবা হয়েছে আমার লেগে, সব তোমার লেগে হয়েছে হে।
আবে বুকা চুদা, দুটো কে করেছে? আমি করেছি না তুই করেছিস বে?
আমার ওই দুটো বউ আর তোমার ওই একটা বউ একই সমান হে। ও নারকেল বেগম শাশুড়ি, ও মাগি ওর ভিতরে কল হয়ে গেছে, নাইলে ও মাগি আবার বুড়ো বয়সে লোকে লাভি দেখে বেড়ায়।
লাভি দেখেই বেড়াইছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো সব দেখো না হে।
তুই যে শাশুড়ি হইবে, শাশুড়ি দিকেও কুমতলবে তাকাইলি কি তুই?
বাল টাকাই আমি ওর প্যাট লাগবো না, সব ফাট ধরে গেছে। কি ভাবছো কি ওসব ভেবে কোনো লাভ হবে না, যে কেলাও গা হে।
হবে আমি ভাবছি প্যাট তো লাগুন আজ ফাঁক ধরেছে, তুই কি করে দেখলি?
আমার বন্ধুগুলো আমাকে বলে না, তো শাশুড়ি নারকেল বেগম বিশাল মাল রে, বুড়ো বয়সে একদম লাভি বাই করে হাঁটে।
কোন শালা বলে এইসব কথা?
আমার বন্ধুরা।
তুই শালা যেরকম অমানুষ, তোর বন্ধুগুলো সেরকম অমানুষ।
আর তোমার বউটা খুব ভালো, ওই জন্য লোক লাভি দেখে বেড়াইছে। ওসব গা পাকামো বাদ দাও, বউটাকে গিয়ে শাসন করা যাও।
ঠিকই বলছে বাবা, আপনি কিছু একটা বলেন গিয়ে, নাহলে কিন্তু আমি থাকবো না এই বাড়িতে, বলে দিলাম আমি।
কই চলো ভিতরে এসে আমি দেখছি।
ম্যাডাম আমার কেনবেড়িতে থা নাই, তোর থেকে কিন্তু বিটান ঝোলা লেগে যাবে, তুই নাক ফেলে দেবো কিন্তু বলে দিচ্ছি আমি। মে মুখাজনা কেনবেড়িতে তোমার ঘরে ছিল থালা হারামি তুই কেন তুই ভাই মুখাজনা কেনবেড়িতে তোমার দাদা নিয়ে নেবে থালা হারামি। তুই ভাই, তুই দাদাটা কে হয় ভাই? তুই ভাই, তুই দাদাটা তোমার বাপ হয় থালা।
ই কি রে, কি হলো কি রে?
তোমার বেটাকে কেনবেড়িতে দিতে বলে বলা।
এ কুট কলা, ওকে ক্যাট বেটে দি, আমি তোকে ক্যাট বেরিয়ে দেবো।
থাক রে থাক, তুমি তো কেনবেড়িতে আমাকে দিতে তাহলে বলবে কেন?
ওকে দিদে দিদে, আমি তোকে ক্যাট বেরিয়ে দেবো, ওকে দিদে।
হ্যাঁ গুড মর্নিং ভাই মুখাজনা, যা খালা, তুই মা বলে দিন খাইনি দিনা খালা।
ই কি বে, ও কি কথাবার্তা বে?
হ্যাঁ গাল মারা গেছে, ওই কেনবেড়িতে খাবে আর আমি বায়া খাবো নাকি? নে থালা, তুই মামকে বললে কেনবেড়ি আনবে মুখাজনা আমার মার মন ধানাকে আমারই তো বামবে। তুমি মা বলে তুমি কেনবেড়ি এনে দেবে।
এ লাউড়া চুদারা চুপ রে, ফাটা কপালিরা।
মুঙ্গা নুনা দুনি ভাই আমার কেনবেড়ি দেবে মাটিতে ফেলে দিন থালা আমি।
তোকে কি যে মার দেবো আমি, তুই বুঝতে পারবি না এমনি।
ই কি বে, চুপ বে।
নিজের ছেলেকে চুমে মারাইছি আর পরের ছেলেকে আটকায় দিচ্ছি, বালের বাপ।
বে তোর মা কইবে?
আমি জানি না মায়া।
কি হলো কি এত চিল্লাচিল্লি কিসের হচ্ছে এখানে?
দেখ গা কিছু দিন হচ্ছে।
কিসের জন্য হচ্ছে বে?
এই ক্যাডবেরি কেন আমার ক্যাডবেরি, ওই চুদির ভাই জোর করে নিয়ে বলতে আমার ক্যাডবেরি।
নারকেল বেগম, তুই ছোট বৌমার সাথে ঝগড়া করছিস কেন?
লাগিয়ে দিয়েছো নাংকে, নাংটা বাড়ি না আসতেই তুই নাংকে লাগিয়ে দিয়েছো ফুস মন্ত্র।
কথাবার্তা শিখছি লাইলো ঢেমন মাগি।
তুই এত ঢেমুনটার কথা শুনে লাফাইতে লাফাইতে চলে এলি।
আরে সর্বনাশ, আব্বাকে তুই তুকারি করছি রে বড়া।
সত্যি মাগি তোমাকে কি বলছিল বল বেলা?
কি বলেছিস কি তুকে?
ফেদা বলেছি রে, ফেদা কুকুর বেটা, আমি আবার কি বলবো কে? ও ছুরিকে ও রেন্ডিকে আমি কথা বলি নাকি তাই? ওর মুখ দেখলেই আমার কিরকম ঘৃণা লাগে।
তুই খান কি তুই ঢেমন যে কি বৈদ্য, তোর মতো বৈদ্য ঢেমন তোকেই দেখলাম আমি।
বোমাইয়ের হয়ে এত সাপোর্ট করছিস কেন তুই? তুই কি বোমাইয়ের সাথে থাকার প্ল্যান করছিস নাকি?
ই কি রে, এসব আজে বাজে কথা বলিস কেন রে?
ঠিকই তো বলছি তোরে, তুই যে আমার ভাতটা তো আমার হয়ে লাগবি, তোদের হয়ে কেন লাগছিস রে?
তুই খান কি মাগি কি বৈদ্য রে, আ তুই কি ঢেমন রে, তুই পানিতে আগুন লাগিয়ে দিছিস রে।
দেখো কথাবার্তা মাপ কাটে দিয়ে মেপে বলবা, নাহলে ফেদা খেয়ে না বাড়িতে যা কিছু আছে সব চালিয়ে দেবো। আমি নিজেও সংসার করবো না, তোমাদের কোনো করতে দেবো না। এই বলে দিলাম ফেদা।
ফটকে তুই চুপ। তুই কি চাচ্ছিস বলতো নারকেল বেগম?
আমি আবার কি চাবো রে ফেদা কুকুর বেটা, আমি আবার কি চাবো? আমি কিছুই চাই না, আমি আবার কি চাবো?
তাহলে সব সময় ঝগড়া অশান্তি করছিস বাড়িতে?
আমি কেন ঝগড়া শান্তি করবো রে? ঝগড়া তো ছুরি করছি, আমি ঝগড়া করছি? হ্যালো সতীন, আমি ঝগড়া করছি, ঝগড়া করছিস তো তুই না, তুই মা বেটা তোমাকে চুল ধরে মারতে গেছিলি না।
কি বলছি ও তাহলে মিথ্যা করে বলছি নাকি?
আমি কি করে বলবো মিথ্যা বলছি না সত্যি বলছি? তুই দেখ মিথ্যা বলছি কি সত্যি বলছি?
তুই তুই কি খান কি রে তুই?
আব্বা আমাকে গাল দিও না বড়া।
তোর মাটা একটা আস্ত পাটি হয়ে গেছে বুঝলি, গাল কি দিচ্ছি সাদে রে বাপ, দুঃখে গাল দিচ্ছি তোর মাকে।
পাটে হয়ে গেছে।
চুপ রে ফাটা কুকুর বেটা, তুই চুপ।
মেলে মেলে আমি চললাম তোরা ঝগড়া করলে।
খান কি খান কি তোমার চুল ধরে খিচি দিয়ে।
তা খিচ রে বারো চোদা, তা খিচ। তুই যখন বৌমার সাথে থাকা লাইন করছিস আমার চুল খিচবি না?
তোর গোষ্ঠীর গান মারি রে বউ।
ও মা গো, ও বাপ গো, ও মা রে।
খান কি মাগি গুদ মারানি আজে বাজে কথা।
ও মা গো, ও বাপ গো, হা চুল ছিঁড়ে গেল রে দাদা কুকুর বেটা, চুল ছিঁড়ে গেল।
মাং মারানি মাগি তোর বাল শুধু ছেড়ে দেবো খানকে গিয়ে।
আ উড়িয়া মা গো,
বল খানকে ঝগড়া শান্তি করবি বল ঢেমন।
আর করে দাও, আর করে দাও, আর করে দাও।
ও মা গো, উড়ি।
বল খান কি বল ঢেমন বল মাং মারানি ঝগড়া করবি।
ও মা গো, ও মা রে, আ আহ উড়ি বাবা রে, মরে গেলাম রে, বাঁচা রে।
তালাশাই মারো, তালাশাই মারো। আম্মা ঝানো গো মারা, মরে যাবে আম্মা ঝানো।
বল মাং মারানি কেলা চুদি মাগি এরকম করবি।
ও মা গো, চুল ছিঁড়ে গেল।
আর ঘা কত দাও আব্বা, ছেড়ো না।
ও মা গো, ও মা গো।
বল কেলা চুদি মাগি আর করবি।
বলছি বাবা, হবু শ্বশুর বাড়ি আর কত দূর গো বাবা? হাইতে হাইতে পায়ে সুতো ছিঁড়ে যাবে তো। এ তোরে লেওড়া আর একটুখানি আয় না বাড়া, তো হামড়া কামড়ি করছিস কেন? আর তুই বাল মুকুচিদা মিষ্টি লিয়া বাদে কুরকুরি লিলি কেন বে? এটা ডিজিটাল জামানা বাবা, এখনকার যুগে আর কেউ মিষ্টি লিয়ে যায় না, এখনকার যুগে বেড়াইতে গেলে চিপস কুরকুরি লিয়ে যায়। চলো চলো, তুমি সব বুঝবা না। মেয়ে দেখতে গেছি যে আমরা, তাও কুরকুরি লিয়ে যেতে হবে? চলো তো বাড়া, খুব বুঝে মনে হয়েছে। কি জানি লেওড়া, আমরা যখন বিয়ে করি কাদা তখন এইসব যুগ ছিল না, পতিলা ভর্তি করে মিষ্টি লিয়ে যেতে হতো। আরে কি বালের যুগ এলো, বলছি কুরকুরি লিয়ে যেতে হয় শ্বশুর বাড়িতে। যা বুঝো না তাহলে বকো না, চলো। এমএলএ সাহেব বাড়া আবার বাড়িটা কোন জায়গায় করেছে চিনা গেছি না বাড়া, সবই একই রকম লাগছে তো। ওসব হারামে টাকায় করলি যা হয়। চলো, তো শ্বশুর হবে রে, ওসব কথা বলিস না। চলো চলো, যেটা সত্যি সেটাই বললাম, চলো।
শোনো গিন্নি, আজকে আমার মেয়েটাকে আমার একটা বন্ধু দেখতে আসবে।
তোমার বন্ধুর সাথে বিয়ে দেবা?
দূর মাং মারানি চটকা গুদি মাগি, বন্ধুর সাথে বিয়ে দেবো কেন? বন্ধুর ছেলের সাথে লো। যেটা বলছি ভালো করে শোন।
হুম বলো।
ওরা যাতে কোনোভাবে বুঝতে না পারে, ঠিক আছে? আমার মেয়ে পলাতক।
হুম তা বুঝতে দিলে হয় বলো, তা তো বুঝতে দেওয়া যাবে না। দিলে তো বিটিটার আমার আর বিয়ে হবে না।
এই তো সবই তো বুঝিস মনে হচ্ছে।
হ্যাঁ এটুকু তো বুঝতে হবেই।
বলছি বিআই মশাই বাড়িতে আছো নাকি?
কে?
এ আমি লীলকান্ত রে, তোর হবু বিআই।
তুমি ভিতরে যাও, ভিতরে যাও। তো হবু বিয়াই আসতে কোনো অসুবিধা হয়নি তো?
বালের গ্রাম একটা টোটো নাই মারা।
<laughs> বসো বসো বিয়াই, বসে কথা হচ্ছে। হ্যাঁ কি যেন বলছিলে বিয়াই তুমি?
বলছি এই বালের গ্রামে একটাও টোটো নাই তো, হেঁটে হেঁটে আসতে হইলো মারা আমাকে।
আর বলবেন না বিয়াই, চারিদিকে বান বন্যা চলছে না, ওই জন্য টোটো গাড়ি চলছে না। কিছুদিন আগেই তো রাস্তাঘাট সব ডুবে গিয়েছিল না, ওই জন্য টোটো চলছে না।
আমাদের ওইদিকে তো এক ফোঁটাও পানি হয়নি কো, এইদিকে আবার কি গান মারাইতে পানি হইল তা?
<laughs> পানি কোন দিকে হবে না হবে সেটাই তো বোঝা বড় মুশকিল বিয়াই। আমাদের এইদিকে হয়তো তোমাদের ওইদিকে না হইতেও পারে।
কেন বাল, আকাশ তো একটাই আকাশ মারা, পানি হলে চারিদিকেই পড়বে।
বিয়াই মনে হয় টাল আছে রে।
আব্বা এই লোকটা কে?
এইটাই তো তোর পুঁটকি পাকা শ্বশুর বে।
তাই নাকি আব্বা?
হ্যাঁ রে বাল মুকুচুদা।
বিয়াই কি সিরিয়াস বলছো নাকি?
দৌড় বালচুদা, সব সিরিয়াস হবে কেন রে, সব ভুয়া।
<laughs>